হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। খুবই খুশির একটা খবর দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে অলরেডি আমরা জানুয়ারি ইনটেকের জন্য ভিসা পেয়ে গিয়েছি। সো এটা আমাদের জন্য খুবই একটা ভালো অ্যাচিভমেন্ট এবং গত ইনটেকের মতন আমরা দেখেছেন যে আমরা মে মাস থেকে কিন্তু আমাদের সাকসেস স্টোরিগুলি আমরা দিতে দিতাম এবং জানুয়ারি ইনটেকেরও কিন্তু আমরা সাকসেস স্টোরি খুব ফাস্টলি আমরা দিব, কারণ অলরেডি আমরা কিন্তু ভিসা পেয়ে গেছি এবং তাড়াতাড়ি কাজ করার কারণে এবং ইনটেকের শুরুতে যদি আপনি সিরিয়াস থাকেন তাহলে যে কত বেনিফিট পাওয়া যায়, আজকে কিন্তু জামিলের ভিসাটাই তার প্রমাণ। জামিল ভাই গত ইনটেকে তারা অ্যাপ্লাই করেছিল, বাট গত ইনটেকে তার একটা প্রবলেমের কারণে সে যেতে পারেনি। তো সে জানুয়ারি ইনটেকের জন্য একেবারে শুরুতেই সে payment করে ফেলেছে। payment করা উইদিন এক বা দুই দিনের মধ্যে সে ক্যাশ লেটার পেয়ে গিয়েছে, ভিসার জন্য ভিএফএস ফাইল সাবমিট করে ফেলছে এবং ভিসা পেয়ে গেছে উইদাউট ইন্টারভিউতে। তো আমরা গত সেপ্টেম্বর ইনটেকে যে জিনিসটা দেখেছিলাম, যারা আসলে শুরুতে শুরুতে কাজ করে ফেলছে, শুরুতেই ইন্টারভিউ ক্লিয়ার করে ফেলছে, শুরুতে অফার লেটার নিয়ে নিছে এবং দ্রুত ক্যাশ লেটার পেয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলছে, তাদের কিন্তু ইউকেভিআই ইন্টারভিউ হয়নি। ঠিক সেম ইউনিভার্সিটিতেই যখন ইলেভেন্থ আওয়ারে অ্যাপ্লাই করেছে তখন কিন্তু স্টুডেন্টরা ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে। সো ইউকেভিআই ইন্টারভিউ আসলে Tripploy সাথে যারা কাজ করেন তাদের জন্য খুব একটা কঠিন ব্যাপার না, কারণ আমাদের Tripploy ইন্টারভিউ টিম কিন্তু এত যত্ন করে আপনাদেরকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হেল্প করে যে আপনার প্রোফাইল যদি একটু দুর্বলও হয় আপনাকে আসলে এমনভাবে চালু করে দেয় যাতে আপনি ইউকেভিআই ইন্টারভিউ বা Pre-CAS ইন্টারভিউতে একটু নার্ভাস হলেও পরে আপনি খুব সুন্দর করে আপনি আপনার ইন্টারভিউটা ক্লিয়ার করে ফেলতে পারেন। তো জামিল ভাইয়ের খুব প্রিপারেশন খুবই ভালো ছিল, বাট তার ইউকেভিআই ইন্টারভিউ হয় নাই। সো তার জন্য কি কি সুবিধা রইলো, সে কিন্তু একটা স্কলারশিপও সে সিকিউর করতে পেরেছে, কোনো জটিলতা ছাড়াই সে তার ক্যাশ লেটার পেয়ে গিয়েছে। কারণ তার আমরা জানি প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু ক্যাশ লেটার একটা সীমাবদ্ধতা থাকে, প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা সিলেক্টেড নাম্বার অফ ক্যাশ তারা হোল্ড করে রাখে এবং সেটাই তারা ডিস্ট্রিবিউট করে। যখন তাদের ক্যাশের থেকে যখন পেমেন্টের সংখ্যা বেশি হয়ে যায় তখনই আসলে ক্যাশ নিয়ে টানাটানি শুরু হয়ে যায়, তারা টাইমলি ক্যাশ লেটার দিতে পারে না, স্টুডেন্টকে ডেফার করে দেয় বা ক্যাশ লেটার লাস্টে উইথড্র করে ফেলতে হয়। তো এইসব কারণে কিন্তু স্টুডেন্টের ইউকের প্রসেসিং একটু ডিফিকাল্ট হয়ে যায়। যেহেতু ডে বাই ডে আসলে ইউকের ডিমান্ড বাড়ছে এবং ইউকের ইমিগ্রেশন আস্তে আস্তে কিন্তু টাফ হচ্ছে, সো অবশ্যই আপনাকে খুব কুইকলি অ্যাপ্লাই করতে হবে। জানুয়ারি ইনটেকের জন্য কিন্তু আমরা মাত্র এক সপ্তাহ, আজকে থেকে আসলে মাত্র এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ আমরা ফাইল অ্যাকসেপ্ট করতে পারবো, কারণ আমরা জানি জানুয়ারি ইনটেকটা খুবই ছোট একটা ইনটেক। এই সময় আসলে ক্রিসমাস প্লাস নিউ ইয়ারের জন্য কিন্তু university plus U K V I plus V F S সবই একটু স্লো হয়ে যায়, তারা ছুটিতে থাকে এবং জানুয়ারির পনেরো তারিখ থেকেই ক্লাস শুরু হয়ে যাচ্ছে। সো আলটিমেটলি কিন্তু আপনার হাতে সময় খুবই কম। জামিল ভাই ইউকে ভিসা পেয়ে গেছে আজকে, সে কালকেই টিকিট কেটে ফেলবে। টিকিটের দাম রাইট now কিন্তু মাত্র ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে রয়েছে। কয়েকদিন পরে এই টিকিটের দামই কিন্তু লাখের উপরে ছাড়িয়ে যাবে। আপনাদের মনে আছে হয়তো বা আমি বলেছিলাম নাফিস ফুয়াদের কথা। নাফিস ফুয়াদ ছেলেটা খুব তাড়াতাড়ি ক্যাশ লেটার পেয়েও সে আসলে তার আইএইচএস পেমেন্ট এবং ইউকেভি ইন্টারভিউ সবকিছুই আসলে একটু লেট করে ফেলেছে। নর্মালি সবাই টিকিট কেটেছে চৌষট্টি থেকে আশি হাজার টাকার মধ্যে, but Nafis Fuad ultimately air ticket কাটে কিন্তু এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে। তো সেখান থেকে আসলে আমার বড় একটা লার্নিং ছিল এবং আমি সব স্টুডেন্টকেই এই জিনিসটাই বলি যে ভাই যদি আপনার হাতে সময় থাকে আপনি আসলে খামোকা সময় নষ্ট করেন না, কারণ অনেক স্টুডেন্ট রয়েছেন, আমাদের অনেক স্টুডেন্ট যারা রয়েছেন অনেকেই অফার লেটার হাতে বসে নিয়ে বসে আছেন, ইউকেভিআই ইন্টারভিউ তো দূরের কথা, স্টিল আপনার Pre-CAS ইন্টারভিউ ক্লিয়ার করেন নাই। সো দেরি করেন না, খুব কুইকলি Pre-CAS ইন্টারভিউটা ক্লিয়ার করে ফেলেন। ফার্স্টে ফার্স্টে কাজ করলে সুবিধা হয় যে Pre-CAS ইন্টারভিউটা ইজিলি পাস করা যায়, প্লাস ইউকেভিও না হওয়ার চান্স রয়েছে। ইউকেভিআই হবে না এটা কোনো গ্যারান্টি দিয়ে কারো পক্ষে বলা সম্ভব না, বাট চান্সেসটা কম থাকে যদি আপনি তাড়াতাড়ি অ্যাপ্লাই করেন। অলরেডি ভাই অ্যাপ্লিকেশনের ডেডলাইন চলে আসছে, সো তাড়াতাড়ি বলে আর আসলে খুব একটা তাড়াতাড়ি হয় না। বাট যদি জানুয়ারি ইনটেকে আপনি সিকিউরভাবে ভিসা পেতে চান, আপনাকে অবশ্যই নভেম্বরের মধ্যে আপনার ভিএফএস এর ফাইল সাবমিট করতে হবে। ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, ইউকেভি ইন্টারভিউ হওয়ার চান্সেসটা অনেক হাই। পাশাপাশি আপনাকে এক্সট্রা পাঁচশো পাউন্ড খরচ করে আপনাকে প্রায়োরিটি সার্ভিস নিতে হবে, কারণ প্রায়োরিটি সার্ভিস যদি না নেন সেক্ষেত্রে আপনার ডিসিশন আসতে অলমোস্ট প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিনও লাগতে পারে। সো একে তো বন্ধ, পাশাপাশি আপনার হিউজ নাম্বার অফ প্রেশার, কারণ আপনারা জানেন যে দুই হাজার সাতাশে জানুয়ারি ইনটেক থেকে কিন্তু ইউকেতে পিএসডাব্লিউ দুই বছরের জায়গায় দেড় বছর হয়ে যাচ্ছে। So right now January intake এবং আগামী সেপ্টেম্বর ইনটেকে কিন্তু হিউজ পরিমাণ স্টুডেন্টের একটা ফ্লো থাকবে ইউকে মার্কেটে। তো সেই জায়গা থেকে আসলে আপনারা যদি লেট করেন আলটিমেটলি লেট হয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু কোনো কান্ট্রিতেই কিন্তু এত কুইকলি বা মাত্র এক মাসে ব্যাংক স্টেটমেন্ট উইদাউট আইএলটিএস বা লো আইএলটিএস, পাশাপাশি একটা রিজনেবল টিউশন ফিজে কিন্তু যাওয়াটা খুবই ডিফিকাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন ইউএসএ ভিসা রেশিও খুব একটা বেশি ভালো না, কানাডাতে ভিসা হচ্ছেই না, অস্ট্রেলিয়ার তুলনামূলক একটু ফ্লেক্সিবল হয়েছে, বাট এই ফ্লেক্সিবিলিটি আসলে যতটুকু বলা হচ্ছে মার্কেটে, যতটুকু প্রকাশ করা হচ্ছে আসলে কিন্তু অত বেশি ফ্লেক্সিবল না, কারণ ইউনিভার্সিটিগুলি কিন্তু তারা জিএস বা জিটির প্রসেসিংটা কিন্তু আগে যেভাবে করতো সেভাবেই হচ্ছে। সো সেই জায়গা থেকে কিন্তু ইউকে খুবই ইজিলি কিন্তু আপনার একটা স্টাডি ডেস্টিনেশন হতে পারে খুব কম খরচে এবং খুব কুইক সময়ের মধ্যে আপনি আপনার ভিসা প্রসেসিংটা কমপ্লিট করতে পারছেন। এবং জানুয়ারিতে কিন্তু মোটামুটি সময়টাও একটু কম লাগে, পাশাপাশি অ্যাপ্লিকেশনের ফ্লোটা কিন্তু তুলনামূলক বেশি, বাট কম্পিটিভলি যদি সেপ্টেম্বর সাথে কথা কম্পেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু সংখ্যাটা একটু কম, টাইমের যেই টাইম রেশিও সেই অনুযায়ী কিন্তু ফ্লোটা একটু বেশি থাকে। So January intake almost closing এর দিকে। আমাদের ফেসবুক পেজে কিন্তু অলরেডি আপনারা টাইম আপের বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছেন যে মাত্র আর মাত্র দশ দিন বাকি রয়েছে বা আর মাত্র পনেরো দিন বাকি রয়েছে। সো আসলেই তাই, আমরা কিন্তু আসলে আপনাকে বায়াস করার জন্য আসলে আমরা কোনো ইনফরমেশন দিই না, যেটা ট্রু ফ্যাক্ট সেটা নিয়ে আমরা কথা বলি। সো জানুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন এখনই অ্যাপ্লাই করুন, আদারওয়াইজ কিন্তু সেপ্টেম্বর ইনটেকের জন্য প্রিপারেশন নিতে হবে আপনাকে। রাইট now আমরা অলরেডি আজকে থেকে ভিসা পেয়ে গিয়েছি, দোয়া করবেন অনেকগুলি ভিসা এখনো বাকি রয়েছে, তারা যেন ভিসা পেয়ে যায় এবং সাকসেসফুলি তাদের সাথে যেন আমি পডকাস্ট করতে পারি। সো এইবার হয়তো আমি অনেক বেশি পডকাস্ট করবো না, কারণ পডকাস্টগুলি করতে আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, প্লাস এগুলো রিলিজ করার সময় আসলে একটু টাইম লাগে। তো হয়তো আমরা বিভিন্ন আমাদের যদি স্টুডেন্টের ভিসা ভিসা হবে তখন আমরা জাস্ট এক মিনিট বা দুই মিনিটের একটা টেস্টিমোনিয়াল ভিডিও নেব, বাট আমরা প্রত্যেকটা ইনফরমেশনই শেয়ার করব, আমাদের স্টুডেন্টের সাথে কী কী এক্সপিরিয়েন্স হচ্ছে, কী কী প্রবলেম ফেস করেছে, কী কী সুযোগ সুবিধা আসছে ইউকে মার্কেটের জন্য। তো আশা করি যারা আপকামিং ইনটেকে অ্যাপ্লাই করবেন যোগাযোগ করতে পারেন tripploy সাথে। tripploy টিমের ইন্টারভিউ টিম কিন্তু রাইট now অনেক স্টুডেন্টকে সাপোর্ট দিয়ে আসছে এবং তাদের রিভিউ কিন্তু অনেক ভালো। অনেকেই রয়েছেন যারা আসলে tripploy কাজ করে শুধুমাত্র ইন্টারভিউ প্রিপারেশনের জন্য, কারণ ইউকের এজেন্সি তো বাংলাদেশে অনেক রয়েছে, বাট কোয়ালিটি গাইডলাইন্স, কোয়ালিটি ইন্টারভিউর প্রিপারেশন নেওয়াতে কিন্তু হেল্প করতে পারছে আসলে সব এজেন্সি পারছে না। এবং অনেক এজেন্সি রয়েছে যারা কিন্তু আলটিমেটলি আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে তাদের স্টুডেন্টদের ইন্টারভিউ প্রিপারেশন নেওয়াচ্ছে। সো খালি খালি তাদের মাধ্যমে অ্যাপ্লাই না করে একবার যদি tripploy টিমের সাথে যদি যোগাযোগ করেন, তাদের যদি ইন্টারভিউ টিমের প্রিপারেশন নেন, তাহলে আপনার প্রসেসিংটা একটু সহজ হয়ে যেতে পারে। সো দেখা হচ্ছে খুব শিগগিরই tripploy অফিসে।